মৃত্যুর সময় কাফেররা খুব কঠিন ও ভয়াবহ পরিস্থিতির শিকার হয়ে থাকে। মহান আল্লাহ তাআলা বলেন, আপনি যদি জালিমদেরকে ওই সময়ে দেখতে পেতেন যখন তারা মৃত্যু যন্ত্রণায় থাকবে এবং ফেরেশতাগণ হাত বাড়িয়ে বলবেন, তোরা নিজেরাই নিজেদের প্রাণ বের করে আন, তোদের আমলের কারণে আজ তোদেরকে অবমাননাকর আযাব দেওয়া হবে, কারণ তোরা আল্লাহর ওপর মিথ্যারোপ করেছিলি এবং তোরা তার আয়াতের বিরুদ্ধে অহংকার করেছিলি। সূরা আনআম আয়াত তিরানব্বই। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আব্দুর রহমান আস-সাদি রহমাতুল্লাহ বলেন, আপনি যদি কাফেরদের মৃত্যুকালীন কঠিন অবস্থা প্রত্যক্ষ করতেন তাহলে অবশ্যই এমন ভয়াবহ অবস্থা প্রত্যক্ষ করতেন যা কারো পক্ষে বর্ণনা করা সম্ভব নয়। কাফেরদের মৃত্যুর সময় ফেরেশতাগণ তাদেরকে আঘাত করতে থাকেন এবং বলতে থাকেন, তোরা নিজেরাই নিজেদের প্রাণ বের করে আন, আজ তোদেরকে কঠিন শাস্তি প্রদান করা হবে। আল্লাহর উপর মিথ্যারোপ, রাসূলগণ কর্তৃক আনীত সত্য প্রত্যাখ্যান ও আল্লাহর আয়াতের সাথে অহংকার করার কারণে তোদের এই শাস্তি আল্লাহ তাআলা দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, আর আপনি যদি দেখেন যখন ফেরেশতারা কাফেরদের জান কবজ করার সময় তাদের মুখে এবং তাদের পশ্চাৎদেশে প্রহার করতে করতে বলবেন, তোরা জ্বলন্ত আগুনের আযাবের স্বাদ গ্রহণ কর। সূরা আনফাল আয়াত পঞ্চাশ। বারা বিন আজিব রাদিয়াল্লাহ হতে বর্ণিত এর হাদিসে এসেছে, কাফেরের মৃত্যুর সময় মালাকুল মউতের সাথে কুৎসিত চেহারা বিশিষ্ট একদল কঠিন প্রকৃতির ফেরেশতাগণ আগমন করেন। কাফেরের রূহকে বলা হয়, হে অপবিত্র আত্মা, আগুন ও গরম পানির আযাবের দিকে বের হয়ে আয়। এ কথা শুনে তার রূহ শরীরের বিভিন্ন স্থানে পালাতে চেষ্টা করে, কিন্তু ফেরেশতাগণ অত্যন্ত কঠিনভাবে তার রূহকে টেনে বের করেন। কবর থেকে ওঠার সময় কাফেরদের অবস্থা কেমন হবে তা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, সেদিন তারা কবর থেকে দ্রুতবেগে বের হবে, যেন তারা কোনো এক লক্ষ্যস্থলের দিকে ছুটে যাচ্ছে। তাদের দৃষ্টি থাকবে অবনমিত, লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। এটাই সেই দিন যার প্রতিশ্রুতি এদেরকে দেওয়া হয়েছিল। সূরা মাআরিজ আয়াত তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ।
আহ্বানকারীর আহ্বানে সাড়া দিয়ে অবনত মস্তকে তারা কবর থেকে দ্রুত বের হয়ে আসবে, যেন তারা কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। কোনো ক্রমেই আহ্বানকারীর কথা অমান্য করার শক্তি তাদের থাকবে না। তারা পরাজিত ও লাঞ্ছিত অবস্থায় বিশ্বজাহানের প্রতিপালকের সামনে হাজির হবে। তাদের চক্ষু অবনমিত থাকবে, লজ্জা ও অপমান তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলবে, আওয়াজ নিচু হয়ে যাবে এবং চলার গতি কমে যাবে। সেদিন তাদের সাথে আল্লাহর কৃত অঙ্গীকার পূর্ণ করা হবে। নিম্নের আয়াতটি পাঠ করলে অতি সহজেই কিয়ামতের মাঠে কাফেরদের অন্তরের ভীতিকর অবস্থার সাম্যক ধারণা লাভ করা যায়। আল্লাহ তাআলা বলেন, আপনি তাদেরকে আসন্ন দিন সম্পর্কে সতর্ক করুন, যখন প্রাণ ওষ্ঠাগত হবে, দম বন্ধ হওয়ার উপক্রম হবে। পাপীদের জন্য এমন কোনো বন্ধু এবং সুপারিশকারী থাকবে না যার সুপারিশ গ্রহণ করা হবে। সূরা গাফের আয়াত আঠারো। হাসরের মাঠে সমস্ত মাখলুককে হিসাব এবং তাদের মাঝে সুবিচারের জন্য একত্রিত করা হবে। এদিন হবে অত্যন্ত ভয়াবহ একটি দিন। কুরআন ও হাদিসে এদিনের ভয়াবহতা বর্ণনা করা হয়েছে। নিম্নে কুরআন ও সুন্নাহর আলোকে কিয়ামত ও হাসরের মাঠের আংশিক চিত্র তুলে ধরা হলো। আল্লাহ তাআলা বলেন, সেদিন পরিবর্তিত করা হবে এবং এই পৃথিবীকে অন্য পৃথিবীতে এবং পরিবর্তিত করা হবে আসমানসমূহকে, এবং লোকেরা পরাক্রমশালী এক আল্লাহর সামনে হাজির হবে। সূরা ইব্রাহিম আয়াত আটচল্লিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সাদা ময়দার রুটির মতো চকচকে একটি মাঠের উপর সমস্ত মানুষকে একত্রিত করা হবে। সেখানে কারো কোনো নিশানা থাকবে না। হাসরের মাঠে প্রত্যেক মানুষ মহাব্যস্ততায় থাকবে। আল্লাহ তাআলা বলেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো। নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। সেদিন তোমরা দেখতে পাবে প্রত্যেক স্তনদায়ী তার দুধের শিশুকে ভুলে গেছে এবং প্রত্যেক গর্ভবতী মহিলা তার গর্ভের সন্তান প্রসব করে দিবে। আর আপনি মানুষকে মাতাল অবস্থায় দেখতে পাবেন, অথচ তারা মাতাল নয়। বস্তুত আল্লাহর আযাব খুবই কঠিন। সূরা হজ আয়াত এক থেকে দুই। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন কর্ণবিদারক আওয়াজ আসবে, সেদিন মানুষ পলায়ন করবে তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা, তার পিতা, তার পত্নী এবং তার সন্তানদের কাছ থেকেও। সেদিন প্রত্যেকেই নিজের চিন্তায় ব্যস্ত থাকবে, যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। সূরা আবাসা আয়াত তেত্রিশ থেকে সাঁইত্রিশ।
আয়েশা রাজিয়াল্লাহ তাআলা হতে বর্ণিত আছে, তিনি জাহান্নামের আগুনের কথা মনে করে কাঁদতে শুরু করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? তিনি বললেন, আমি জাহান্নামের কথা স্মরণ করে কাঁদছি। হাসরের মাঠে আপনি কি আপনার পরিবার এবং আপনজনের কথা মনে রাখবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তিনটি স্থান এমন রয়েছে যেখানে কেউ কাউকে স্মরণ করবে না। এক, মানুষের আমল যখন মাপা হবে তখন মানুষ সব কিছু ভুলে যাবে, চিন্তা একটাই থাকবে, তার নেক আমলের পাল্লা ভারী হবে না হালকা হবে। দুই, যখন প্রত্যেকের আমল নামা দেওয়া হবে তখন কেউ কাউকে স্মরণ করবে না, আমল নামা ডান হাতে পাবে না বাম হাতে পাবে এ নিয়ে চিন্তিত থাকবে। তিন, পুলসিরাত পার হওয়ার সময়ও সকলেই ভীত সন্ত্রস্ত থাকবে, কেউ কাউকে স্মরণ করবে না। আয়েশা রাজিয়াল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করতে গিয়ে বলেন, আমি তাকে বলতে শুনেছি, কিয়ামতের দিন নগ্নপদ, উলঙ্গ এবং খাতনাবিহীন অবস্থায় সমস্ত মানুষকে হাসরের মাঠে উপস্থিত করা হবে। আয়েশা রাজিয়াল্লাহ তাআলা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, নারী পুরুষ সকলেই ওই অবস্থায় উপস্থিত করা হবে, তাহলে তো মানুষেরা একজন অন্যজনের লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, নারী পুরুষ সকলেই ওই অবস্থায় উপস্থিত করা হবে, তাহলে তো মানুষেরা একজন অন্যজনের লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যাপারটি একজন অন্যজনের দিকে তাকিয়ে থাকার চেয়েও অনেক ভয়াবহ হবে। প্রত্যেকেই নিজের উপায় কি হবে তা নিয়ে ব্যস্ত থাকবে, একজন অন্যজনের লজ্জাস্থানের দিকে তাকানোর চিন্তাও করবে না। হাসরের মাঠের একটি দিনের পরিমাণ হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। এদিনের দীর্ঘতা দেখে মানুষ মনে করবে দুনিয়াতে তারা মাত্র সামান্য সময়ই বসবাস করেছিল। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতাগণ, এবং রূহ জিব্রাইল আলাইহিসসালামের দিকে ঊর্ধ্বগামী হবে এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছরের সমান। সূরা মাআরিজ আয়াত চার।